এইদিকে
Good morning everyone, welcome to our channel the Daily Diary. আর হোলির ভিডিও তোমরা আজকে পাচ্ছ,
এই ভিডিওর পুরো গন্ডগোল করে দিয়েছে, এই মেয়েটাই করেছে।
লেট হয়ে যায় কারণ অনেক কাজ থাকে।
এই যে এই যে এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা।
ও নখ দেখালো না কি দেখালো ওই জানে।
ও না, আমি তোকেই দেখালাম, তোকেই দেখা, তুইও তো দেখাস।
হ্যাঁ, ও সবসময় এই ক্যামেরার মাঝখানে আঙুল তোলে,
এই দেখো আমার নীল, এই দেখো আমার নীল, এই দেখো, দেখেছো?
সে তো আমি সামনে দেখায়।
দেখানো হয়নি সামনে থেকে, সেই এক্সটেনশনের পথ দেখানো হয়নি তো? না না, ওই রকম দেখানো হয়নি। আজকের ভিডিওয়ে যাবে সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হোলির ভিডিওটা ওই নেলস করেছিলাম
চলো আজকে লতি হবে, আবার দু আটি লতি এনেছে বাবা। তাহলে আগের দিন ছাড়িয়ে লাভটা কি হবে?
নে। হ্যাঁ কি আছে, চলো। আমি তো রোজ বলি, আজকে ওকে দিয়ে বলিয়েছি। চলো, good morning everyone, welcome to our daily diary. এই চা করতে যাচ্ছে, যথারীতি 9:30 বাজে, যে টাইমে চা খাই। আমার টিপটা উঠে গেছে, একটা টিপ দে না পরিয়ে, কেমন লাগছে মুখটা। আজকে কি রান্না হবে আমি জানি না, কারণ আমি এতক্ষণ ওপরের ঘরটর মুছছিলাম। নিচে গিয়ে আজকে আবার ওই যে রাজা, মানে যে ডগিটা আমাদের বাড়িতে বড়টা,
ডগি কি?
তার ওই যার আর কি কেমো হচ্ছিল, আজকে হচ্ছে লাস্ট।
ও
জানিস তো কালকে ওষুধটা নিয়ে আসা হয়নি, আমি তো সকালে ঘুম থেকে উঠে আমার মনে পড়ে, এবার দোকানে বলেছিল একদিন আগে জানাতে, এবারে গিয়ে যে কি হবে, পাবো কি পাবো না।
ফোন কর, ফোন কর, এখনই ফোন কর।
এখন দোকান খুলেছে ওরা, তোর মতো যদি ব্যাঁকা হয়। ও আমি এই কালারটা পরাতে বারণ করেছিলাম, সবুজ সবুজ নিয়ে এসে চলে এসছে। তোর বাবা, আমি পরবো না। কি হয়েছে, কি করছিস? এই দেখো সবুজ পরে দিয়েছে, ভাল লাগে না, আমার একটা লাথি মেরে দেবো।
এই দেখ, তুই এখানে লাথি মারলি, এইখানে ঝুলছিল।
ওখানে মারেনি।
ঠিক আছে, পাপ তো পাপ, বাপ তো ছাড় না, তোর বাপ যাতে, এই তোর পাপ যাতে তোকে না ছাড়ে, আমি দেবো না এটা নমস্কার।
দে নমস্কার করি, দে দে দে। তোর আরো বেশি পাপ, আমি তো বুঝে গিয়ে আমি তো তা বলেছি।
এই নে নে,
বাবা গলা অবধি আসছে না। আর চলো আবার পরে আসছি, ও ভিডিওটা এক্সপোর্টে বসেছে, লাগছে তো নাকি?
চা খাবি না তো?
জবা গাছটা কত বড় হয়েছে দেখবে, ফুল হয়েছে। আবার এই বেল গাছটা তো বেল বলছি, টগর গাছটা তো টগর ফুল, লেবু গাছটা তো দেখাই যাচ্ছে না এই জবা গাছের জন্য। আর পুরো লাল জবাটা। আমি সেদিনকে দেখছিলাম বাজারে, ওই জবাগুলো অতটা লাল না, এই জবাগুলো পুরো লাল।
চা হয়ে গেছে। আর এটা হচ্ছে এ মাছ, এটা বেশ কি মাছ বললো মা? তেলাপিয়া, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। আর এটা হচ্ছে পমের, এটা না, এটা হচ্ছে পমের চিকেন, বুঝলে? আর ভাতটা ওখানে বসানো, চা হয়ে গেছে। চলো।
ঘরে কিভাবে এরা পড়ে রয়েছে দেখো, ঘরের মধ্যে সিদ্ধ সিদ্ধ।
সেদ্ধ
দেখো দেখো, এই আজকে আর বমি হয়েছে?
ওর সাথে নয়, ওর সাথে ওরকম নয়।
রাজা কই, রাজা দেখো ল্যাজ নড়ছে, রাজা বললেই হয়। কই আমার রাজা কই?
রাজা পছন্দ? ভালো করে হাতটা দাও।
কই রাজা?
এই দেখ, এই দেখ, এটাকে দেখ, এই প্রজাটাকে দেখা।
আর এই দেখো, দেখবে আর একটাকে একদম ভূত। আর একটা জিনিস দেখাবো, কি দেখাবি? ডিমের পাহাড়।
এই যে
আরো ডিম দু বাটি আছে ভিতরে। এইখানে এত ডিম, যা দুখানা ট্রে রেখেছি জানো তো, ফ্রিজের সাথে একটা ট্রে দিয়েছিল, আমি আরেকটা ট্রে রেখেছি, আমাদের আগে ফ্রিজের ট্রেটাও রেখেছি, সেইগুলো ভর্তি হয়ে ওর ওপরে রেখেও তার ওপরে রাখতে হয়েছে।
দেখে আস্তে করে বন্ধ করবি। আমাদের পুরোনো ফ্রিজের এই দেখ,
আরও দেখাচ্ছি
মনে হচ্ছে কারবার খুলবো নতুন একটা।
ডিমের বাজার, মুরগি পুষেছি এই ডিম।
বাবাকে বলবো না, তাহলে বাবা আর ডিম আনবে না আমার জন্য।
হ্যাঁ, বাবা যদি জানতে পারে এই ভিডিও দেখে, ব্যাস। এইগুলো রোজ দেখেই ও শান্তি।
আমি খুব শান্তি পাবো এই ডিমগুলো দেখবো, রোজ দেখবো।
কি রে পাগলের ছাতা, পাখা চালিয়ে দেবো?
ওই ঘরে লাইটটা অফ কর। এই যে সব কাটা হয়ে গেছে, পেঁয়াজ, টমেটো, ডাঁটা, আলু। মাছের জন্য তেলাপিয়া মাছ আর লতির জন্য এই যে লতি কাটা, এই যে শাক,
ও আজকে তো টিফিন আমি ভুলে গেছি, টিফিন টিফিন করলাম ভুলে গেছি।
ঠিক আছে।
তোমার গেঞ্জি কোথায় নাম লেখা আছে?
গেঞ্জি নিয়ে হচ্ছে।
কোন দোকান কোথায় নাম
তুমি এখনো ছাড়াচ্ছ?
ঘুমাচ্ছে। আমি তো এক বাটি জল ঢেলে দিয়েছি মনে হয়।
আর সর সর সর, ওকে দেখাই।
এই না, রাজা কই? আসো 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 রাজা আসো, আসো আসো।
ওই দা ওই দা, ওই উল্টে গেছে।
ডাকছিস কেন?
ঠিক আছে চলো আমরা একটু আবার বেরোবো, তো পমকে খাইয়ে নি, তারপরে সাথে থাকো। আইব্রোর কি অবস্থা? অলরেডি গেট পড়ে আছে আর আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। মানে জীবনটা তিথি বিরক্ত করে দিয়েছে। যদি জ্যামটা দেখাতাম,
এতদিন এক ঘন্টার উপর রেলগেট,
1-1.5 ঘন্টার উপর রেল গেট অফ রয়েছে। মানে ভাবো তো কিরকম জ্বালা।
অন্য একটা রেলগেট দিয়ে একটা গেট দিয়ে যাচ্ছি। এবার দেখি ওখানটা খোলা থাকে কিনা। হ্যাঁ, আমি এতদিন ক্যামেরা ধরিনি বলে না ভুলেই গেছি ব্লগ করতে।
অনেকদিন প্রায়
হ্যাঁ, টিফিনের ভিডিও নিইনি, কিছু নিইনি। আমি টিফিন করলাম, যে রান্না করলাম, রুটি
হ্যাঁ নেওয়া হয়নি ওই সবগুলো।
করেছিলাম, আর কি করলাম ওটা আলু তরকারি।
এইখানে বিয়ে বাড়ি যে এসেছিলাম না, এই বিয়ে বাড়িটা এসেছিলাম।
বিয়ে বাড়ির সামনে আর বলতে পারবো
হ্যাঁ চলো যাই, আবার পরে কথা বলি। চলো। এই যে এখানে গেটটা খোলা, আর ওই দিকের গেটটা বন্ধ ছিল। যাক বাবা, এই দিকটা খোলা পেয়ে গেছি।
ওখানে বেশিক্ষণ দাঁড়াস না,
হ্যাঁ যাই। আর গাড়ি চালালে পরে ছাতা খোলা যায় না, ছাতা না হলে উড়ে যায়, ভেঙে যায়। আর আমার সিকিম থেকে আনা ছাতা এত সহজে ভাঙতে দিলে হবে না। এই যে একটা কাজ দোকান থেকে কাজ হয়ে গেছে, আর একটা দোকানে যাচ্ছি, ওষুধটা পাইনি
ওষুধটা পাইনি একটা দোকানে,
তো দেখি,
দেখা যাক অন্য দোকানে যাচ্ছি পাই কিনা। কেমোর ওষুধ তো আবার দোল ছিল,
চলো দেখি যাই।
আবার একবারে ও সেদিনকে দুটো দিয়ে দিতে পারতো, ওর কি মানে ইয়েটা ছিল জানে তো, যে ফ্রিজে রেখে দিতাম।
ওরম ভাবে নাকি দেয় না।
চলো গেলাম, কি বলবো, হাসবো নাকি কাঁদবো। ওষুধ খুঁজে পাইনি, মানে নেই স্টকে বলা হয়েছে, কিন্তু পাইনি এখনো অবধি।
বলা হয়েছে কালকে আনার কথা।
কালকে, হ্যাঁ কালকে হচ্ছে এনে দেওয়ার চেষ্টা করবে, কারণ যাকে দিয়ে দেওয়াই, যে ডাক্তার দিয়ে দেয় তিনি আর কি বলে দিয়েছে, তো পাওয়ার সম্ভাবনা আছে।
হসপিটালতে,
দেখি আজকে তো হবে না, কালকে দেখা যাক। চলো এখন বাড়ি যাচ্ছি। আর ও কি গাড়ির ব্রেকটা ঠিক করবে, ব্রেকের দোকানে মানে মেকানিকের দোকানে যাবো একবার,
নাহলে স্বর্গে চলে যাবো। না স্বর্গে
নাহলে ওকে ওষুধ দিতে দিতে নিজেই স্বর্গে চলে যাবো। ঠিক আছে চলো পরে আবার কথা বলি তোমাদের সাথে, ঠিক আছে?
দেখে বুঝতে পারছো স্নান করেছি, মাথা ফাতা পুরো ভিজা।
একে দেখা,
আর এখন বাজে 3টেই, বাড়ি এলাম, পুজো দিতে বসবো। আর আরেকজনকে দেখাচ্ছি, দেখ এই দেখ গলার মধ্যে স্কার্ফ ঝুলেছে
হ্যাঁ আমার ভালো করে দেখা, দেখ ভালো মানুষই ও। এক্ষুনি ধাপাচ্ছিলি সেটা বল।
এতক্ষণ ক্যামেরা দেখে। আর এই এখনো স্নান করেনি, দেখো বসে আছে, দেখেছো দেখেছো? আর এই যে এটা হচ্ছে রাজা। কে রাজা তো তুমি? ওই দেখো ওই দেখো উঠবে উঠবে, ওই দেখো ওকে তোল তোল তোল, ওই দেখ, এই দেখ কি সুন্দর উঠেছে, এই দেখো
ভ্যাকসিন কার হবে না? হ্যাঁ দেবে দিদা, এবার এবার দিদা দেবে।
ফুল। আজকে সোমবার, মানে এত ফুল। এই যে একটা ধুতরা ফুল ঠাকুরকে দেবো। জবাগুলো দেখেছো যেরকম লাল দেখছো এরকমই গাছে ফুটেছে, এগুলো আমাদের গাছে ফুটেছে। আরও অনেক কুড়ি হয়ে আছে, কিন্তু কথা হচ্ছে একসাথে অনেকগুলো করে ফোটে না, বড় বড় হয় তো ওই জন্য। একটা হয় গোলাপি জবা হয়। আর বেলপাতাগুলো কি টাটকা, ছোট ছোট। এই যে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো সিংহাসন ভর্তি ফুল, পুরো ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ভোলেনাথ আমার, এই যে খেতে দিয়ে দিয়েছি। চলো পুজো হয়ে গেছে। ওগুলো আমাদের গাছের জবা। খাবে না, ওষুধটা কই তো? এই দেখো
হ্যাঁ খাও না খাও,
খা, দেখো দেখো
দিলামই না,
ও ওষুধ খাবে না আজকে, ওর কেমোটা হলো না।
আধখানা হয়ে গেছে, খা আগে, আর একটাও খা। দুটোকে মুখের পাকস্থলিতে রেখে দিয়েছে।
ইস, সোজা করে তোল, গলা আটকে যাবে। আরেকজনকে দেখো, এই যে কি রে, কি খাবি তুই? ও খাবে একটা জিনিস দেখাচ্ছি।
এই যে তরমুজ, দেখো না তরমুজটাকে দেখছে, দেখো।
এই দেখ, কালকে কি খেয়েছো বাবা তুমি? আজ শরীর ভালো আছে? সবাইকে বলে দাও।
তরমুজ খাচ্ছে, খাও খাও,
তুমি দুদিন বমি করেছো সেটা বলে দাও সবাইকে যে তুমি ভালো আছো এখন। রাজা,
দেখছো তরমুজ।
রাজা
এই এবারে এ ওষুধ খাবে, দেখেছো? ধর ওষুধ খাবে।
কই ওষুধ কই? কর তাড়াতাড়ি খাওয়া, ভাল লাগে না ওর কাছে বড্ড বেশি সময় এ করতে হয়।
দেখছিস তো, ভালো লাগছে না আমার খাওয়াতে। যেভাবে ও তাকানো আমি বুঝি, কামড়ানোর ধান্দা করছে।
কি খেলি দেখালি না আজকে?
তুই তো নিয়ে গেলি না ফোনটা, আমি কি করবো?
হলুদ হয়েছে না? হলুদ হয়নি। তোর হলুদ হয়েছে?
আর হবে না, ভোঁ করে দিয়েছে।
কই দেখেনি বন্ধুরা, দেখি।
খাও খাও। মা গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরে আমি কি পুষেছি জানো?
শের জোর কা ঝটকা হায় জোর সে লাগা।
শেরের বাচ্চা পুষেছি। ভালো বাচ্চা না?
এগুলো জানলে জীবনেও কিনে আনতাম না।
মাছের কাঁটা দিলাম তো, মাছের কাঁটা দিয়েছি তো,
হেই, কোথায় মাছের কাঁটা দিলি? লোভ দেখেছে, মাছের কাঁটা শব্দ শুনে উপর থেকে নিচে গিয়ে লাল ঝরছে।
দেবো মাছের কাঁটা দেবো। তুমি যদি এই ওষুধটা খাও তোমাকে আমি 10টা মাছের কাঁটা দেবো।
দে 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 দে, ওকে ওষুধটা দে।
পাগল নাকি, কামড়াবে এক্ষুনি।
এই যে বাবার একার মতো চা বসিয়েছি, ফুটছিল, উদলে পড়ে যাবে তার জন্য। আর এখানে স্টার্টার হবে, এই যে স্টার্টার হবে আলু।
দেখো গো পড়ে গেল কিরম, দেখো ভিডিও করতে এই কটা না এর আগে খেয়ে নিয়েছি, ওই যে প্লেটে ছিল এই যে, আর বাকিটা ও রেখে দিয়েছে, বাকিটাও রেখে দিয়েছে হচ্ছে বাবা খাবে আর ও খাবে, ওই জন্য। ওই যে ওর কাছে গেল, এই দেখো। আর বাকি যেটা ছিল এই ডিমের কোট করে দিয়েছে,
এটা ডিম দিয়ে করে দিয়েছি, শুধু ডিম,
ভালো বুঝলে, ভালো হয়েছে।
শুধু শুধু সস খাচ্ছ কেন?
চলো পরে আসছি আবার। এই দেখ কোথায়, চলো টাটা,
এখন বাজে 11টা, এই মাত্র এলাম, মানে নিচে কাজ ফাজ করে এলাম, রুটি ফুটি করে এলাম। তো আজকে আমি রুটি খাবো না, তার কারণ হচ্ছে এত গরম বাইরে, আজকে আমি মানে জল ঢালা ভাত খাবো, যেটা পান্তা বলে, অ্যাকচুয়াল পান্তা না, দুপুরের ভাত। মানে আমি মাকে বললাম জল ঢেলে দাও, আমি আলু সিদ্ধ দিয়ে খাবো। চলো তোমাদের দেখাচ্ছি, আলু সিদ্ধ দিয়ে আমি ভাতটা খাবো, আর বোন রুটি খাবে। ওই সকালে লতির তরকারি আছে, ওইসব দিয়ে ও খাবে। আমি দেখাচ্ছি চলো। যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সিদ্ধ আর লেবু, আজকে এইটা দিয়ে আমার রাতের ডিনার। এই যে আলু সিদ্ধ দিয়েছিলাম, এই যে পান্তা ভাত, হেভি লাগে খেতে। চলো খেয়ে নি। আর এই দেখো, এইটাকে দেখতে পাচ্ছ তো, এই যে ল্যাজ নাড়াচ্ছে, এটা খেলো, খেয়ে আবার একটু বমি করে দিয়ে আসলো। আর এ তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। ও কেন বমি করলো কে জানে, ওর ওষুধগুলো পেটে স্যুট করছে না। কি রে, বমি করে ভয় চলে এসেছে। কি জন্য বমি হয়েছে রাজা? এইদিকে তাকাও, বমি করেছো তুমি? তুমি বমি করেছো? দাও একটা। ও বাবালে, হাত তো ওইদিকে, তুমি বমি করে ফেলেছো? হাত দাও, হাত দাও, বমি। ওরে বাবা, ভয়তে ভাবছি ওকে বকবো। না না, তোমায় বকবো না, তুমি তো সোনা। শো, একটু জল খেয়ে থাক। ওর কেমোটা আজকে হয়নি, কালকে দিতে আসুক, জিজ্ঞাসা করবো যে ও বমিটা কেন করছে, মাঝে মাঝেই বমি করে দিচ্ছে। সোনা বাচ্চা এটা। চলো খেয়ে দিয়ে আসছি তোমাদের কাছে। বল, এই মাত্র নাচছিল, বল
গুড নাইট সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।
কি খেয়েছিস?
দেখাইনি এ বাবা, আমারটা আগে খুলবো বলে আমি ক্যামেরা।
আমি তো দেখিয়েছি আমারটা, তুই কি খেয়েছিস মুখে বলে।
রটি লাতি
কিছু বুঝবে না।
और মাছ,
কি মাছ?
লাইলন টিয়া মাছ খেলাম।
তেলাপিয়া ওটা।
এই যে দেখো, এই যে তখন ক্যামেরা যেটা অফ করে দিয়েছিলাম, এই দেখো,
দুটো দাঁড়া দাঁড়া দাঁড়া, বুঝতে পারছি না। হ্যাঁ এবার বল, কি ওটা?
এই যে
কি হয়েছে?
ফুটো করে দিয়ে আমার বেলাট বার করে নিয়েছে, বেলাট বার করে নিয়েছে আমার।
সাপে কামড়েছে? এই দাঁড়া, এই যে কে
এই যে কুলাঙ্গার ধর্মপত্নী।
সাপ কামড়েছে?
না শোনো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে আসছি খুব তাড়াতাড়ি, কালকে দেখছি, ইচ্ছে করলে কালকে করবো, নাহলে করবো। ঠিক আছে।
ও তোমার ইচ্ছের ওপর নির্ভর করে। ওর ইচ্ছে করলে ভিডিও করবে, ওর ইচ্ছে হলে ও এডিট করবে। ওর জন্য আমার ভিডিও পোস্ট করতে, দোলের ভিডিও দোল চলে গেছে তারপরে পোস্ট করছি।
কবে গেল? এই তো সবে মাত্র এখন আজকে যাচ্ছে নাকি দোলের আবির মেখে লোকে বাড়ি।
তো ওটা তো পরের দিনকে পোস্ট করার কথা ছিল, তো ওটা তো পরের দিন পোস্ট করার কথা ছিল। চলো এখন বাজে 12:10, ঠিক আছে? এই দেখো 12:10, ওই যে তো 12:10 হয়ে গেছে, শুয়ে পড়বো। আমার দেখো এই যে এরকম মেঝের মধ্যে এরকম শুয়ে থাকে, ওর এত গরম না, এইভাবে শুয়ে থাকে। রাতে মোটে ওষুধ খায় না। ওই দেখো আবার দেখছি পম, ওই দেখো আবার ওই দিক ঘুরে শোবে, এই দিক ঘুরে চান করাতে হবে, নোংরা হয়েছে। এই যে একবার এই দিক ঘুরে শোবো, ওদিক ঘুরে, ওইখানটা কেন শোবে বলো তো? এই যে এসির হাওয়াটা ডাইরেক্ট ওইখানে লাগে, ওই জন্য। আর এরা এই যে এখানে শুয়ে আছে, এই যে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা। আর আমি কি খেয়েছি দেখিয়েছি, ও মনে হয় ভুলে গেছে ওই জন্য। চলো খুব ভালো থেকো সবাই, টাটা।